Hello everyone, good morning. এখন বাজে হচ্ছে 7:30। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই হলো ওই 7:10 নাগাদ উঠেছিলাম, ফ্রেশ হলাম। মাম্মাম ওই ঘরে খেলা করছে, চাটা এখনও খাওয়া হয়নি। যাবো রান্নাঘরে, চা বসাবো আর রান্নাবান্নাও চাপাবো। তার আগে ঘরের কাজকর্মগুলো টুকিটাকি করতে হবে, সবই আছে পড়ে। তাহলে ও বাবা, সকালের চাটা খাই, তারপর বাকি কাজকর্ম করব। সকালে একটু পেটে চা না পড়লে যেন চার্জই হয় না। তো চলো এখনকার মতো টাটা। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চা হচ্ছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, বাজে এখন 12:15। আমার সব রান্নাবান্না সকালেই তো কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্না কিছুক্ষণ আগেই হয়েছে। তো ভেবো না আমি আবার ভরে ফরে পড়েছিলাম, কারণ কপালে টিপ দিয়েছি বৃহস্পতিবার বলে, বুঝতে পেরেছো তো? ভয় পাওয়ার কোনো কারণ নেই, দেখে হয়তো ভয় পেতে পারো, তার জন্য বললাম। তো চলো রান্নাটা দেখিয়ে দিই। আজকে হচ্ছে এই যে ভাত, এই একটা বাটিতে রেখেছি পটল ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে গিমি শাক মাখা হবে, আর হচ্ছে মাছের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, আর আমের চাটনি। তো চলো পরে খাবো, একটু পরে খেতে বসবো। আজকে তোমাদের দাদা ভাইয়ের তো ছুটি, তো তোমাদের দাদা ভাই বাড়িতেই রয়েছে। আমি রান্না বান্না করে সবই কাজকর্ম মোটামুটি সব হয়ে গেছে। এখন মামা আর আমি বসে বসে একটু শুয়ে শুয়ে একটু গল্প করছি, তাই না মা? দেখি কি করে কানতে হয় একটু দেখাও তো। হ্যাঁ, এরম করে কানতে হয়। কে কে কানতে পারো না দেখেছো তো? মামা এরম করে কান্না করে। বন্ধুরা বাজে এখন 8:30, আর মাম্মামের এই যে খাবার নিয়ে এসেছি সব। আর দেখো বিকালের পর থেকে কিছুই মানে শোয়ার পর থেকে তো দেখো সব বিছনাপত্রের কি অবস্থা, মাম্মাম কি করেছে কিছুই এখনো গোছানো গাছানো হয়নি। ছিলাম বিকালের দিকে একটু বেরোবো বাজারের দিকে, কিছু কয়েকটা জিনিস নেওয়ার আছে। তো বিকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মেঘটা কালো করে এমন ঝড় বৃষ্টি এলো, এমন বৃষ্টি এসেছে যে এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, বাইরে বিদ্যুৎও চমকাচ্ছে। একদিকে ভালো হয়েছে বৃষ্টি হয় না হয় না করে বৃষ্টি হয়েছে, খুব ভালো হয়েছে।
আর এই যে আমি মানে একটু সন্ধ্যার দিকে গাটা এলিয়েছি, মানে একদম ইচ্ছাই করছে না, এরকম ওয়েদার থাকলে প্রথমত ইচ্ছা করে না, তার মধ্যে মানে বলে না কাজ করতে থাকলে করতে থাকে, কিন্তু বসে গেলে আর ইচ্ছা করে না, সেই হয়েছে। বসে পড়েছি সন্ধ্যাবেলা, আর একটা কাজ করিনি আজকে, কিচ্ছু ইচ্ছা করছে না। দেখো মাম্মাম বসে বসে এসে বিছনাপত্র তো গুটাইনি, সন্ধ্যের পর থেকে কিছু গোছাইনি, শুধু চা খেয়ে সন্ধ্যাবেলাতে একটু বসেছিলাম, টিভি দেখছিলাম। তা যাই হোক, মামামের তো খাওয়ার টাইম, তো খাওয়াতে হবে, ওই জন্য খাওয়াতে এলাম। খাইয়ে দাইয়ে তারপর আস্তে আস্তে কাজকর্মগুলো করব। চতুর্দিকে এদিক ওদিক আগোছালো হয়ে আছে, সেগুলো করব। তো চলো মামামকে খাইয়ে নিই, পরে কথা হবে আবার। তো চলো আজকে শেষ করলাম এখানে। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।